আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের পঞ্চাশ পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। আশা করি তোমরা খুব সহজে বুঝবে। এখানে দিয়ে দেওয়া আছে এই সংখ্যা দুটির গসাগু, যদি এখানে দেখো এখানে বলে দেওয়া আছে সংখ্যা দুটির গসাগু ছয়, একটি সংখ্যা বিয়াল্লিশ হলে অন্য সংখ্যাটি কি হতে পারে। এটি একটি খুব একটি সিম্পল একটি সংখ্যা, কারণ হচ্ছে আমরা জানি এই একটি সংখ্যার যে গসাগু কি কি হতে পারে আমরা গুণ করলে পাবো। দেখো এখানে এই যে একটি সংখ্যা বিয়াল্লিশ এবং গসাগু হচ্ছে ছয়, তাহলে এই বিয়াল্লিশ এই বিয়াল্লিশের আমরা যদি খুব সহজে নির্ণয় করে ফেলি কিভাবে, মনে করো এই একটি দেওয়া আছে মনে করো দুই ইন্টু একুশ, তার গুণনীয়কগুলো আমরা মৌলিক গুণনীয়কগুলো আমরা নির্ণয় করে ফেলি। তাহলে দুই ইন্টু কত, তিন ইন্টু সাত, এটা বুঝতে পারছো। এখন দেখো এই সংখ্যাটা কি হতে পারে, এই একটি অপরটি ধরলাম এই ছয়, একটি গসাগু হচ্ছে, লক্ষ্য করো দুটি সংখ্যার গসাগু হচ্ছে ছয়, তাহলে এবং একটি সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ, অন্যটি কি কি হতে পারে? তো যেহেতু গসাগু সিক্স এবং একটি সংখ্যা বিয়াল্লিশ, অপরগুলো তার গুণনীয়কের মধ্যেই হবে। এবার আসো আমরা অঙ্কটা সলভ করি। আশা করি তোমরা এতটুকু বুঝছো। এক দেখো আমরা কোন সংখ্যাটা ধরতে পারবো এখান থেকে, এখান থেকে আমরা দুইয়ের গুণিতক নিতে পারবো, তিনের গুণিতক নিতে পারবো, কিন্তু আমরা এই সাতের গুণিতক নিতে পারবো না, কারণ একটি সংখ্যা বলে দিছে এই ছয় সাত কত বিয়াল্লিশ, ভাগ করে দেখো এই বিয়াল্লিশ ভাগ সাত ইকুয়াল টু ছয়, যেহেতু গসাগু ছয় হয়েই গেছে তাহলে এই সংখ্যাটি আমরা ধরতে পারবো না। এখন এই দুইয়ের অনুপাত দিয়ে আমরা চেক করব কেমন কেমন হয়, কারণ আমার যেহেতু ছয় চলে আসছে। এখন আমরা চেক করব এই সাত ব্যতীত অন্য যে কোনো গুণিতক সম্ভাব্য গুণিতকগুলো আছে, তাহলে সংখ্যাটি আমার যেহেতু আমরা পেয়েছি সম্ভাব্য গুণিতক, এখানে আমাদের সবচেয়ে ক্ষুদ্রতম মান হচ্ছে এক। এই লক্ষ্য করো এই যে আমার সংখ্যাটা হচ্ছে বিয়াল্লিশ, অন্য সংখ্যাটি কমপক্ষে ছয়, মানে আমার এই এক ইন্টু ছয় এর সমান হতে হবে। এই বিয়াল্লিশ যদি হয়, যেমন চার সাথে সাত গুণ করলে বিয়াল্লিশ হয়ে যায়, তাহলে ন্যূনতম আমার অঙ্কটি ছয় হবে। তারপর আমি এভাবে নিতে পারি ছয় ইন্টু দুই, সংখ্যাটি এটা হতে পারে ছয় ইন্টু দুই, এটা ইকুয়াল টু কত, এই বারো হতে পারে, বারো বারো আমার গসাগু এটা বারো হতে পারে, অপর সংখ্যাটা হতে পারে, দেখো অপর সংখ্যা হতে পারে আমার এই ছয় ইন্টু তিন কত হতে পারে বলতো, আমার ছয় ইন্টু তিন আঠারো হতে পারে, আমার অঙ্কটা ছয় ইন্টু চার কত হতে পারে চব্বিশ ইত্যাদি হতে পারে। এগুলো কেন দেখো, প্রথম আমার মনে করো দেখাচ্ছি এই বারো আর একটা আছে কত, একটি সংখ্যা দিয়ে দেওয়া ছিল আমার, দেখো এই একটি সংখ্যা বিয়াল্লিশ, বারো এবং বিয়াল্লিশের গসাগু, বারো এবং বিয়াল্লিশ গসাগু করি, বারো একের বারো দশমিক তিন বারো ছত্রিশ, এই ছত্রিশ থাকতেছে, এখানে থাকতেছে ছয় ছয় বারো, দেখো ছয় দুগুণে বারো মিলে গেল ছয়। আমি আঠারো আমি ধরতে পারি, আঠারো ধরতে পারি, আমি চব্বিশ ধরতে পারি, এবার যেভাবে দিই এই তিনটি সংখ্যা মিলে যাবে। আশা করি বিষয়টা বুঝছো। এবার অঙ্কটাকে আরেকটু গুছালোভাবে তোমাদেরকে বলতেছি, যেই একটি সংখ্যা বিয়াল্লিশ, তাই বিয়াল্লিশ লিখে ফেলবা, বিয়াল্লিশে গুণনীয়ক নির্ণয় করবা। গুণনীয়ক কি কি হতে পারে দেখো, গুণনীয়ক হতে পারে দুই ইন্টু একুশ, মৌলিক গুণনীয়কগুলো। এখান থেকে এই দেখো এই সাত ছয় সাত বিয়াল্লিশ সরাসরি ভাগ এই সাতটা বাদে আমি বাকি যে কোনো সংখ্যা নিতে পারবো। এখানে এই যে কারণ এই দুইটা হয় তিন দুগুণে কত, এই দুই ক ধরলাম, এটা কত ধরলাম সাত, ছয় সাত বিয়াল্লিশ দেখো হয়ে গেছে। এখন আমার এই জন্য সাতটা ধরবো না, বাকিগুলো আমি পর্যায়ক্রমে মান বসে বসে করিয়ে ফেলবো। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা নয় নম্বর কোশ্চেনটি দেখি। নয় নম্বর কোশ্চেনটা বলছে এই দেখো এই পাঁচ লিটারের একটি বালতি আছে আর একটি তিন লিটারের বালতি আছে। বলছে পাঁচ লিটার ও তিন লিটার ও পাঁচ লিটার, দেখো এখানে এই তিন লিটার ও পাঁচ লিটার পানির বালতি দিয়ে কিভাবে চার লিটার পানি পরিমাপ করা যায়। এটি খুব সহজ বিষয়। তিন লিটার ও পাঁচ লিটার পানির বালতি দিয়ে কিভাবে তুমি এই চার লিটার পানির পরিমাপ করবে। আমার কিন্তু চার লিটার পানি দেওয়া নাই, আছে পাঁচ লিটার এবং তিন লিটারের, কিভাবে পরিমাপ করবে? এখন এটি একটি খুব সহজ পদ্ধতি। এটা আসো, এটা আমরা সলভ করে দেখাচ্ছি। এটা খুবই সহজ, শুধু একটু মনোযোগ দিবে, আশা করি তোমরা পারবে। শিক্ষার্থীরা এখানে একটি ইন্টারেস্টিং বিষয় দেখো, আমার প্রথম যে ধাপটা করতে হবে, আমি তোমাদের সুবিধার্থে পানির বালতির বোতলটা আমি নিয়ে নিচ্ছি। দেখো এই পানিটা এটা নিয়ে নিলাম তোমাদের বোঝানোর সুবিধার্থে। আর এখানেও এই যে অংশটা, এই এই বালতিটা আমি নিয়ে আসলাম তোমাদের বোঝার সুবিধার্থে। এখন দেখো বোঝার সুবিধার্থে এইটা পাঁচ লিটার পানি কিভাবে ফিল আপ করা যায়। প্রথমে তুমি তিন লিটার, এই যে তিন লিটার এই পানিটা ফিল আপ করবে। তিন লিটার দিয়ে প্রথমে কি করো বলতো, এই তিন লিটার পানি দিয়ে আমি বলি প্রথমে তাকে তিন লিটার পানি দিয়ে মেপে দেবে। তাহলে প্রথমে এই তিন লিটার, প্রথমে তিন লিটার পানি পূর্ণ করবে। পানি পূর্ণ করে এই পূর্ণ করে পূর্ণ করে এইটাতে ফেলে দিবে, এই এইটাতে একটা ফেলে দিব। তাহলে এইটাতে কত পাঁচ লিটার পানিতে রাখবো। এখানে রাখলে তাহলে এখানে কত হবে, পাঁচ লিটার বালতিতে আছে তিন লিটার, এখানে সর্বোচ্চ সর্বোচ্চ সে পাঁচ লিটার পানি ধারণ করতে পারবে। তাহলে তিন লিটার হইলো। তারপর আবার কি করবে, আবার তিন লিটার এই পানি পূর্ণ করবে, আবার তিন লিটার, তিন লিটার পূর্ণ করবে। তিন লিটার পানি পূর্ণ করে তুমি যদি এটাতে ফেলো, দেখো এই এটাতে তুমি যদি তিন লিটার পানি রেখে দাও, তিন লিটার এটাতে যদি সম্পূর্ণ ফেলো, এটা ফিল আপ দুই লিটার নিয়ে পাঁচ লিটার ফিল আপ হয়ে যাবে, যেহেতু পাঁচ লিটার, আর থাকবে এক লিটার অবশিষ্ট, অর্থাৎ তোমার এখানে অবশিষ্ট এক লিটার রয়ে গেল। যদি দুইবার ফিল আপ করো, এটা তো ধাপ এক দেই, প্রথম ধাপে তুমি তিন লিটার পানি পূর্ণ করলে এখানে তিন লিটার ঢেলে দিলে, আবার এটা ফিল আপ করলে, ফিল আপ করলে এখানে দুই লিটার দিলে তাহলে পাঁচ লিটার এইটা ফিল আপ হয়ে গেল, এইটা ফিল আপ হলো, বাট এখানে এক লিটার রয়ে গেল। এখন তুমি কি করবে, চার লিটার পানি পূর্ণ পূর্ণ করতে হবে কিন্তু। এবার আসো তারপর ধাপে তুমি কি করবে, পাঁচ লিটার পানি বালতি, দেখো পাঁচ লিটার লিটার বালতিতে রাখা পানি ফেলে দিয়ে তিন লিটারের বালতি যে এক লিটার পানি আছে তা ওই পাঁচ লিটারের বালতিতে রাখতে হবে। দেখো এখন তো এই এখানে কত লিটার হয়ে গেল, পাঁচ লিটার। এই পাঁচ লিটার ফেলে দিবা, এই যে মোট পাঁচ লিটার হয়ে গেল, মোট পাঁচ লিটার পূর্ণ হয়ে গেল পাঁচ লিটার, এটা তুমি ফেলে দিবা। আমরা কাজ করবো কি, এই পাঁচ লিটারের এটা আমরা ফেলে দেব, টোটালি বালতিটা ফেলে দেবো। তাহলে ফেলে দেব, ফেলে দিব। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে ফেলে দিলে এখন এই পাঁচ লিটার পাঁচ লিটার বালতিতে কি হয়ে গেল, শূন্য। তাহলে এই যে দেখো এই যে আমার বালতিটাতে এখন যদি ফেলে দেই পাঁচ লিটার ফিল আপ করে, এই এখন আমার এই বালতিতে আমার কিছুই পানি নেই, খালি। তাহলে ফেলে দিলে এটা কি হয়ে গেল, খালি। আর এখানে তো আমার আগে এক লিটার আছে, এখন এই এক লিটার পানি নিয়ে এটাতে রেখে দিলাম। তাহলে দেখো এই এটাতে এখন কিন্তু আমার এই মাত্র এক লিটার আছে, এক লিটার। এটা ফেলে দিলাম, ফেলে দিলে খালি হয়ে গেল, খালির পর এটা ডাললাম, তাহলে এটা ডালবো, তাহলে এখানে হয়ে গেল এক লিটার। এবার কি করব, আবার এই যে তিন লিটার পানি আছে, এই তিন লিটার পানি, তিন লিটার, তিন লিটার এই বালতিটা, এটাকে আবার ফিল আপ করবো পানি, পানি দ্বারা। তাহলে ফিল আপ করে এই বালতিটা নিয়ে আবার এখানে ডালবো। এটা যদি পাঁচ লিটারের, তাহলে তিন লিটার ডাললে পরবর্তীতে কি হয়ে যাবে, আগে ছিল আমার এখানে দেখো এই যে বালতিটা, দেখো এই যে বালতিটা আমার, এটাতে আগে ছিল আমার এই এক লিটার, এতটুকু ছিল এই এক লিটার। এখন এই তিন লিটার যদি আমি ঢেলে দেই, দেখো কি হয়ে যাবে, এটা হচ্ছে তিন লিটার, তিন লিটার, তাহলে মোট হয়ে গেল কত বলতো, তিন যোগ এক সমান সমান চার লিটার।
তাহলে এইভাবে ফিল আপ করা যায়। তাহলে আমার ধাপ লাগবে চারটি। আবারও বলি, প্রথম ধাপের কাজ করছি, প্রথম ধাপে তিন এই তিন লিটার পূর্ণ করে এটাতে ফেলে দেব। তাহলে এটাতে এই এটাতে প্রথমবার যে বালতিটা ছিল এই বালতিটাতে পাঁচ লিটার, এটাতে আমার এই তিন লিটার পানি হয়ে গেল। এখানে অবশিষ্ট আরো এই দুই লিটার পানি ফিল আপ হবে। তারপর আবার কি করছি, তিন লিটার থেকে দুই লিটার ঢেলে দিলাম। তাহলে দুই লিটার ঢেলে দেওয়াতে এই যে বালতিটা ছিল এই বালতিটা কিন্তু এই পাঁচ লিটার পানিটা কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেল। আর এই এখানে যে বালতিটা আছে এটা থেকে তিন লিটার তো দুই লিটার চলে গেল, আর এখানে থাকতেছে এক লিটার। কারণ এখানে তিন লিটার ছিল, তাই দুই লিটার কোথায় দিলাম, দুই লিটার এখানে দিয়ে দিলাম, এই দুই লিটার চলে গেল এখানে, এটা পাঁচ লিটার হয়ে গেল। পাঁচ লিটার হয়ে যাওয়ার পর এই পাঁচ লিটার ডালি পানি ফেলে দেবো। ফেলে দিলে এখানে হয়ে যাবে কত লিটার, এক লিটার। এইটা যদি ঢেলে দিই খালি করে এই যে এক লিটার পানিটা আছে এক লিটারটা এখানে ঢালবো, হয় চার লিটার এক লিটার হয়। পরে আবার তিন লিটার বালতি এটা ফিল আপ করবো, ফিল আপ করে এখানে ঢালবো, ঢাললে হয় চার লিটার। তাহলে আমার চারটা স্টেপ হবে। চারটা স্টেপ তোমরা লিখে ফেলবে। আসো আমি প্রথম স্টেপটা লিখছি। প্রথমটা হচ্ছে এক, এই ধাপ এক, এক হবে তোমার কি করে এই তিন লিটার, তিন লিটার ফিল আপ, তিন লিটার পূর্ণ করে, তিন লিটার এই পূর্ণ করে পাঁচ লিটার ঢালবো, পাঁচ লিটারে পাঁচ লিটার বালতিতে ঢালবো, বালতি বালতিতে ঢালবো। আশা করি বিষয়টা এতটুকু বুঝতে পারছেন। এটাকে ঢালবো। তারপর ধাপ এক, এবার ধাপ দুই কি হবে, ধাপ দুই হবে আবার এই তিন লিটার পূর্ণ করে পাঁচ লিটার ঢালবো। পাঁচ লিটার আগে ছিল দুই লিটার, এখন আগে ছিল তিন লিটার, এখন যুক্ত করব দুই লিটার, তাহলে সে পাঁচ লিটার পূর্ণ হয়ে গেল। তাহলে এই পাঁচ লিটার তিন লিটার পূর্ণ করে যদি ঢালতে যাই তাহলে তিন লিটার ঢালতে পারলাম না, এখান থেকে আমি দুই লিটার ঢালতে পারলাম, তাহলে রয়ে গেল এখানে এক লিটার, এটা পাঁচ লিটার পূর্ণ হয়ে গেল। এখন পূর্ণ হওয়ার পর ধাপ তিনে এসে ধাপ তিনে এসে কি করব, এখানে তো এক লিটার রয়ে গেল, তিন লিটার বালতিতে এক এক লিটার রয়ে গেল, এক লিটার রয়ে গেল। আর এই এটাতে কি করব, এটাতে পাঁচ লিটার ফেলে দেব, পাঁচ লিটার পানি সম্পূর্ণ ফেলে দেব, সম্পূর্ণ ফেলে দেব, ফেলে দেব। সম্পূর্ণ ফেলে দেওয়ার পরে আবার দেখো কি হবে, ধাপ চার এসে কি হবে, ধাপ চারে তুমি এই এক লিটার পানি যেটা রয়ে গেল এইটাতে ঢেলে দিবে পাঁচ লিটার বালতিতে, তাহলে তখন হয়ে গেল এক, এই জায়গাটা হয়ে গেল এক লিটার। তারপর আবার কি করবা, তারপর আবার আবার এটা তিন লিটার বালতি ফিল আপ করবা, তিন লিটার তিন তিন লিটার পানি পূর্ণ করবে, পূর্ণ করে এখানে ঢেলে দিবে, যেহেতু এক্স আছে একের সাথে আর তিন যুক্ত হয়ে এটা হয়ে যাবে চার, পাঁচ লিটার বালতি চার লিটার।
আগে ছিল এক লিটার, এখন যুক্ত হবে তার সাথে তিন লিটার সমান সমান চার লিটার। তো শিক্ষার্থীরা আশা করি অঙ্কটা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই। তো ক নাম্বারটা খুব সহজ ছিল, যে একটা চক ছিল, আশা করি তোমরা এটা দেখলে পারবে এটার মতোই। সবাই ভালো থাকবে, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।